BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে পত্রভারতী বর্ধমান থেকে। তো দেখতেই পাচ্ছেন বর্ধমানে তিরিশ শতাংশের ওপর সমস্ত বইতে ছাড় দেওয়া হচ্ছে। এগারোই থেকে তেরোই এপ্রিল পর্যন্ত বড়বাজার এলাকাতে যে পত্রভারতীর আউটলেটটা রয়েছে সেখানে কিন্তু ছাড়টা রয়েছে। তার সাথে জানায় যে একই সাথে জলপাইগুড়ি এবং কৃষ্ণনগরেও কিন্তু পত্রভারতী থেকে ছাড় দেওয়া হচ্ছে এবং চোদ্দো তারিখ মানে চোদ্দো পনেরো এই দুইটা দিন নববর্ষের প্রাককালে বিশেষ একটা ছাড় এবং অন্যান্য উপহার ইত্যাদিরও ব্যবস্থা থাকছে। আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। মিষ্টিমুখ সেখানে করা মানে জায়গা রয়েছে এবং সাদর আমন্ত্রণ জানানো, এই সমস্ত যে বিষয়গুলো থাকে নববর্ষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেগুলোও কিন্তু থাকছে। তো সব মিলিয়ে এই সময়টায় বই কেনাটা অত্যন্ত মঙ্গলময় হচ্ছে বিষয়টা, সেটাই জানাচ্ছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমান নিয়ে তো আপডেট দিয়েই থাকি এবং সেই জায়গা থেকে নববর্ষের প্রাককালে সাপ্তাহিক বর্তমান প্রকাশিত হয়েছে। আপনারা সকলেই সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখতে পারেন, তারা এনে দেবে। দেখতেই পাচ্ছেন চোদ্দোশো একত্রিশ সাল বাংলা সাল নতুন কেমন যাবে, তো সেটা নিয়ে যেমন আলোচনা রয়েছে, তার সাথে গল্প রয়েছে, ভ্রমণ রয়েছে এবং বিশেষ রচনায় শিবের অবতার কারা এরকম একটা রয়েছে, মাইথোলজিক্যাল রচনা সমুদ্র বসুর। এছাড়াও সিনেমা, টিভি অন্যান্য বিষয় নিয়ে তো লেখা রয়েইছে, ধারাবাহিক রয়েছে। প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন দশ টাকা মুদ্রিত মূল্যে তেরোই এপ্রিল প্রকাশিত হতে চলেছে। কাজেই আপনারা সকলেই কালেক্ট করতে পারেন এবং পড়তে পারেন এই সুন্দর পত্রিকাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষের প্রাককালে দ্বীপ প্রকাশনী থেকে নতুন নতুন বই আসবে আমি বলেছিলাম এবং সেই তালিকায় একে একে যুক্ত হচ্ছে বইগুলো। ঠিক এরকমই একটি বই হচ্ছে না জানা ঠাকুরবাড়ি, পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের। অত্যন্ত সুন্দর টপিক নিয়ে একটা আলোচনা থাকবে বইটাতে, বোঝাই যাচ্ছে ঠাকুরবাড়ি নিয়ে প্রচুর আলোচনার জায়গা রয়েছে, অনেক বিষয় রয়েছে ঠাকুরবাড়ি সম্পর্কে আলোচনা করার। তো সেই জায়গা থেকে না চেনা না জানা কিছু গল্প নিয়ে থাকছে ঠাকুরবাড়ির ইতিহাস, পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের কলমে। দ্বীপ প্রকাশনী থেকে আসতে চলেছে এই বইটি। অবশ্যই আপনারা এই পয়লা বৈশাখের পরে ভিজিট করলে পেয়ে যাবেন। তারপর তো বৈচিত্র্য এবং অন্যান্য অনলাইন ওয়েবসাইটেও তো অ্যাভেলেবেল থাকবেই, কিনতে পারেন। মুদ্রিত মূল্য এখনও পর্যন্ত ওনাদের তরফ থেকে জানানো হয়নি, শুধুমাত্র প্রচ্ছদই প্রকাশিত হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আজকাল পত্রিকার একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে দশই মে প্রকাশিত হতে চলেছে ফেলুদার নতুন মুভি নয়ন রহস্য এবং আমরা প্রেক্ষাগৃহে দেখতে পারবো দশই মে থেকে। মে মাস মানেই রে মাস, দোসরা মে সত্যজিৎ রায়ের জন্মদিন এবং সেই সময় গরমের ছুটিরও একটা ব্যাপার থাকে। তো সব মিলিয়ে সন্দীপ রায় পরিচালনা করছেন এই চলচ্চিত্রের এবং এই চলচ্চিত্রটি গরমের ছুটিতে মুক্তি হওয়ার জন্য ছোট বড় সকলেই দেখতে পাবেন। এখানে একটা ট্রেলার লঞ্চের বিশেষ ইভেন্ট আলোচনা করা হয়েছে, যেটা আমি পড়ে জানতে পারলাম। মহাজাতি সদনে একটা জাদু খেলার মাধ্যমে, ম্যাজিকের মাধ্যমে কিন্তু ট্রেলারটা উন্মোচিত হবে। যেহেতু নয়ন রহস্যের সাথে ম্যাজিকের একটা সম্পর্ক রয়েছে, ম্যাজিশিয়ানের সম্পর্ক রয়েছে, তাই এই বিষয়টাকে কিন্তু একটা করা হচ্ছে। তো দেখা যাক, ট্রেলারটা লঞ্চ হলে জানতে পারা যাবে। এখনও পর্যন্ত শুধুমাত্র হিন্টসটুকু পাওয়া গেছে, সেটুকুই আলোচনা রয়েছে এই প্রতিবেদনে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে সৃষ্টিসুখ প্রকাশনী থেকে। তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে ওনাদের সমস্ত বইয়ে। এই সুযোগটাকে কাজে লাগান। আমি দেখেছি জেনারেলি ওনাদের কুড়ি থেকে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হয়, কিন্তু বর্তমানে তিরিশ শতাংশের ছাড় থাকছে। তো অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু বই কিনে নিতে পারেন এবং নববর্ষের উদযাপনকে সামনে রেখে সকলকেই আমন্ত্রণ জানানো হচ্ছে। তো অবশ্যই আপনারা ভিজিট করে সুন্দর এই অনুষ্ঠান বা এই যে একটা ভাইবস নববর্ষের, সেটার একটা সামিল হতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্তটাই লেখা রয়েছে, ঠিকানা সহ ফোন নাম্বার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার যে ছাড়টির কথা বলবো সেটা কিন্তু খুব সুন্দর, কারণ হাজার টাকার বই কিনলে সাতশো টাকার মধ্যেই হয়ে যাবে, মানে তিরিশ শতাংশ ছাড় বুঝতেই পাচ্ছেন। তো তিরিশ শতাংশ ছাড়ের জন্য আপনারা বই বন্ধু, বইচই, পলান্ন সমস্ত বইগুলোতে পেয়ে যাচ্ছেন। আবার ফ্রি ডেলিভারি থাকছে, পাবেন একটি তারানাথ তান্ত্রিক বা দেবাশিস দেব বুকমার্ক সেট। তাহলে অবশ্যই মানে এ আলাদা করে এটা যে কত ভালো বলার দরকার নেই। এবং সঙ্গে যে কোনো প্রকাশনী যত ইচ্ছে বই কিনলে সেগুলোতেও ফ্রি ডেলিভারিতে এবং সর্বোচ্চ ছাড়ে, মানে ওনারা যতটা পারবেন ছাড়টা দিতে চাইবেন, তো সেই ব্যাপারটা রয়েছে। তো খুবই ভালো একটা সুযোগ। আর যারা সেলার রয়েছেন তাদের জন্য আরও বেশি সুযোগ, আরও বেশি ছাড়ে। তো এই সময় কিছু বই অবশ্যই পারচেস করে নিতেই হবে, না হলে কিন্তু ফ্রি ডেলিভারি এবং তারানাথ তান্ত্রিক বুকমার্ক সেট, দেবাশিস দেবের বুকমার্ক সেটগুলো মিস হয়ে যাবে। আমি তো কিছু নেবো ভেবেই রেখেছি, দেখা যাক, আমি জানাবো কী কী নেবো, সেটা আমি কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মৌসুমী প্রকাশনী থেকে আসতে চলেছে নতুন একটি বই। সো টারজান নিয়ে আমরা সকলেই পড়েছি এবং এই টারজান নিয়ে অনেক লেখালেখিও রয়েছে। লীলা মজুমদারের কলমে একটি সচিত্র লেখা রয়েছে টারজান সমগ্র, তো লীলা মজুমদার অনুদিত আর কি। তো নববর্ষ অফারে এই বইটি পঁচিশ শতাংশ ছাড়ে এগারো থেকে পনেরো এপ্রিলের মধ্যে আপনারা পাচ্ছেন। তো এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। এখানে দেখুন নাম্বারও দেওয়া রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষের প্রাককালে যে সমস্ত নতুন পত্রিকা প্রকাশিত হয় তাদের তালিকাতে অন্যতম স্থান দখল করে আছে অন্তরীপ পত্রিকা। তো অন্তরীপ পত্রিকার প্রচ্ছদ প্রকাশিত হয়েছে এবং সূচিপত্র তো আমি গত পর্বে দেখিয়েছি। তো বইটার দাম, পত্রিকাটির দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা মতো এবং টপিক রয়েছে প্রতিরোধ। ভারতের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে যে সমস্ত প্রতিরোধের ওপর কাহিনী গড়ে উঠেছে সেই সমস্তকে নিয়ে একটা এপ্রিল মাসের সংখ্যাটিকে করা হয়েছে। তো অবশ্যই আপনারা দেখতেই পারেন, আপডেটটি রইল।
দ্বীপ প্রকাশনী থেকে বড় একটা সুযোগ রয়েছে, পঁয়ত্রিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বইয়ে। এটা একটা দারুণ বিষয়, পঁয়ত্রিশ শতাংশ ছাড় মানে তো বিরাট একটা মানে অফার আর কি। তো দেখতেই পাচ্ছেন চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ দ্বীপ প্রকাশনীর সমস্ত বিপণীতে থাকছে পঁয়ত্রিশ শতাংশের মহা ছাড়। এই অফারটি শুধুমাত্র অফলাইনে প্রযোজ্য। তো যাই হোক, এই সুখের সুন্দর খবরটা আর কি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাচ্ছি। এর পরের আপডেটটি রয়েছে, নববর্ষের প্রাককালে আসতে চলেছে নতুন একটি বই কৌশিক মজুমদারের প্রণীত। কৌশিক মজুমদার নববর্ষের প্রাককালে প্রতি বছরই নতুন একটি বই প্রকাশিত করার চেষ্টা করেন এবং আমরাও দারুণ লাগে আর কি ওনাদের লেখা প্রবন্ধ সংকলনগুলো, অপেক্ষায় থাকি কবে আসবে নতুন কোনো বই। তো মগজাস্ত্র কুড়িয়ে বাড়িয়ে এইসব দিনরাত্রি এই পরে নতুন একটি চতুর্থ প্রবন্ধ সংকলন আসছে, তো অবশ্যই এটার জন্য অপেক্ষায় রয়েছি। এর সাথে জানায় মগজাস্ত্র বুক ফার্ম থেকে এসেছে, কুড়িয়ে বাড়িয়ে সৃষ্টিশোক থেকে এসেছে এবং এইসব দিনরাত্রি বুক ফার্ম থেকে এসেছে। তো যারা চাইছেন বইগুলোকে কালেক্ট করে নিতে, করে নিতে পারেন। এই সময়টা কিন্তু সমস্ত প্রকাশনীর তরফ থেকেই অফার, ছাড় ইত্যাদি দেওয়া হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে কল্পবিশ্ব প্রকাশনী থেকে। তো কল্পবিশ্ব প্রকাশনী থেকেও ছাড়ের একটা ব্যবস্থা রয়েছে। কল্পবিশ্ব যদি পুরনো বইগুলো হয় তাহলে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, আর যদি নতুন বই হয় তাহলে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। দ্বীপ প্রকাশনীর ক্ষেত্রেও কিন্তু নতুন বইগুলোতে পঁয়ত্রিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো পঁচিশ বা সাতাশ শতাংশ ছাড় দেওয়া হবে, যেটা আমি আগের অংশে বললাম আর কি। তো যাই হোক, এখানে দেখুন সমস্ত ঠিকানা এবং অন্যান্য বিষয় সবটাই লেখা রয়েছে। তো এক কথায় কলেজ স্ট্রিটে যদি আপনি চোদ্দো তারিখ, তেরো তারিখ বা পনেরো তারিখ এই সময়টাতে যদি ভিজিট করেন এবং যে কোনো দোকানেই প্রবেশ করেন, বই বিপণীতে প্রবেশ করেন, বড় একটা ছাড়ের সুযোগ পাবেন। এবং তাছাড়া একটু মিষ্টিমুখ করা, একটু গল্প করা, কোনো লেখকের সমাগম ঘটলো সেলফি নিয়ে নেওয়া, বা কোনো নববর্ষের স্পেশাল কিছু উপহার, বই ইত্যাদি কিছু থাকলো, মানে এই সময়টাতে ভিজিট করলে আপনি কিন্তু খুব একটা ভালো ফিল পাবেন। কলেজ স্ট্রিটের একটা চেনা পরিচিত চেহারাকে আরও নতুনভাবে আপনি আবিষ্কার করতে পারবেন। তো অবশ্যই আপনারা দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। বেশিরভাগ খবরই ছিল ছাড় এবং অন্যান্য বিষয় নিয়ে, কারণ নববর্ষের প্রাককালে ছাড় এই সময় দেওয়া হয়। তো সেই সুযোগগুলোই আমি আপনাদের সামনে খবরের মাধ্যমে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তার সাথে নতুন যে বইগুলো প্রকাশিত হচ্ছে রিভিউ থাকবে সামনেই। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।